Sheikh Hasina যেই মুহূর্তে বঙ্গভবন থেকে পদত্যাগ করে বের হয়ে যাচ্ছে, তখন উনি প্রেসিডেন্টকে বলছে, এই চুপ্পু সাহেবকে বলছে, তুমি কালকের মধ্যে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে জামাতের যত নেতা আছে সবাইকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। মাথায় কিন্তু স্যার দেখেন, তখনও কিন্তু স্যার ষড়যন্ত্র চক্রান্ত কাজ করতেছে। এবং এই যে ধরেন স্যার হিন্দু মন্দির বা সংখ্যালঘুরা তো স্যার বাংলাদেশে আপনি জানেন যে ঘটনা সাথে আওয়ামীলীগ কিভাবে যুক্ত, বিএনপি বা জামাত কিভাবে যুক্ত, এবং এ পর্যন্ত যত বড় বড় অভিযোগ সবই আওয়ামী লীগের বিরুদ্ধে। 2001 সালের যে কথা বলা হয় সংখ্যালঘুদের নিয়ে, গত 18 বছরে কোনো বিচার হয়েছে? সবই তো আপনার ছিল, আপনি বিচার করেন নাই কেন? 2001-এর রেফারেন্স দেন।
আপনার প্রশ্ন, আমি আপনার প্রশ্নটা নিয়ে নিলাম, আপনাকে এত সময় নেওয়া লাগবে না।
এখনো ধরেন স্যার, এখনো জি জি
আমি আপনার প্রশ্নটা আমি সম্পূর্ণ একমত। আজকে যে সংখ্যালঘুদেরকে এই যে আঘাত, এটা দুইটা কারণ আমি বলছি।
জি।
একটা হলো এই সংখ্যালঘু তাদের বিরুদ্ধে, তাদের ইয়ের মধ্যে তাদেরকে বেশি অত্যাচার করেছে আওয়ামীলীগ। 1974 সনে শেখ মুজিবুর রহমান এনিমি প্রপার্টিটা রিভাইভ করলো, তাই না? ভারত কিন্তু তখন আমাদের বন্ধু রাষ্ট্র, 25 ইয়ার্স ট্রিটি হওয়ার পরে বন্ধু রাষ্ট্র। শেখ মুজিবই কিন্তু একমাত্র ব্যক্তি হিন্দুদের এগেনস্টেই কাজ করেছে, বুঝলেন? এবার আপনি খেয়াল করবেন এই যে ভেস্টেড নামটা পরিবর্তন করেছে, এবং খেয়াল করবেন যে আওয়ামী লীগের এটা হলো ইয়ের একটা বই আছে আওয়ামী লীগের ঘরানারি, এই বইতে পরিষ্কার আছে 70% হিন্দু প্রপার্টি লিজ নিয়েছেন আওয়ামী লীগাররা, 70% আওয়ামী লীগাররাই বেনিফিশিয়ারি, তারাই কিন্তু এই এনিমি প্রপার্টিকে জিয়ে রাখছে। আওয়ামীলীগ আমলেই যত হিন্দুদের অত্যাচার হয়েছে কোন সরকারের আমলে হয়নি। যেমন আপনি বললেন এই 2001 এর আগে থেকে, এবং কোন ইয়ারটা আমি বলতে পারছি না, যে একবার দুর্গা পূজায় দুর্গা মন্দির, এমনকি আমার বাড়ির সামনে আমার মন্দিরের বিরাট, আমার ওখানে আশপাশে কোনো মুসলিম নেই, কিন্তু সেখানে পর্যন্ত গিয়ে মূর্তি ভাঙচুর করা হলো। এটা আওয়ামীলীগ আমলে কেন হলো বুঝলেন না? আওয়ামীলীগ কোনোদিনই হিন্দুদের প্রোটেকশন দিতে পারে নাই। হিন্দুদেরকে তারা ঢাল হিসেবে ব্যবহার করেছে, তাদেরকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে, তাদেরকে বলছে, মুখে বলছে, কিন্তু তারা হিন্দুদের ইন্টারেস্টের বাহিরে ইয়া করেছে।
দুই একজনকে সেক্রেটারি বানালো, ইয়ে করলো, এই এসপি বানালো, এইটা ছাড়া হিন্দুদের কোনো প্রোটেকশন ছিল না আওয়ামীলীগ আমলে। এই এত হিন্দুদের অত্যাচার করলে হিন্দু ইয়ে হলো। একদিন আমার এখনো মনে আছে, সাবেক অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম সকালে হঠাৎ আমাকে ইয়ে করলো, আমার সেক্রেটারিকে বললো যে আমি একটু স্যারের সাথে দেখা করব। মাহবুব আলমকে আমরা সমালোচনা করি, আমার বিরুদ্ধে উনি গিয়েছেন। মাহবুব আলম কিন্তু সম্পূর্ণ এই যে এই কি বলবো, এই যে এই কি ইয়ে যাকে বলে ধর্মনিরপেক্ষ ব্যক্তিত্ব, সে কোনো মতে ইয়ে না। সে বলছে আমার আজকে আমার খুব কষ্ট লাগছে, কি কি হয়েছে, আমি রাত্রে ঘুমাতে পারি না। কি তার ইয়ের থেকে, তার এলাকার থেকে দুইটা গ্রাম হিন্দু ভারতে চলে গিয়েছে আওয়ামীলীগ আমলে। তো এইসব ঘটনা আওয়ামী লীগের। এরপরেও কিন্তু হিন্দুরা মানে 99% হিন্দু কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করে গিয়েছে। তো আমি মনে করি আওয়ামী লীগের এই যে হিন্দু কমিউনিটি যারা, তারা কিন্তু তাদের বিপদ ডেকে এনেছে। তারা একটা দলকে, যারা যে দল তাদেরকে কোনোদিনই সমর্থন করে নাই, কোনোদিনই প্রোটেকশন দেয় নাই, তাদেরকে সমর্থন করেছে। এতে গিয়ে যারা যারা ফান্ডামেন্টালিস্ট কিছু, এটা সবাই না, এই গুটি কয়েকজন, তাদের একটা বিদ্বেষ ছিল তাদের বিরুদ্ধে। হয়তো এই কারণেই তাদের প্রতি আঘাত এসেছিল। আরেকটা জিনিস আমি মনে করি, যে একটু আগে আমি বলেছিলাম যে আওয়ামী লীগের অনেক কর্মী, অনেক ইয়ে, এখানে নেতারা না থাকলেও কিন্তু তাদের কর্মীরা ছিল। তাদের একটা ইয়ে ছিল যে এই সরকার, রিভলিউশনের সরকার, তাদেরকে যাতে এই রিভলিউশন সাকসেসফুল না হওয়া একটা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করি, তাহলে এ বলবে যেটা Sheikh Hasina বলছিল, Sheikh Hasina এবং তার সরকার বলছিল, আমার পরে তো কেউ দেশ শাসন করার কেউ নেই। অর্থাৎ Sheikh Hasina was taking that she is above law, above state. She is the only one, ইংরেজিতে বলে একে পেনিসিয়া, সর্বরোগের মহৌষধ। সেই কিন্তু একমাত্র ব্যক্তি যে বাংলাদেশকে উদ্ধার করতে পারবে। আমি হাসতাম। এটা যদি ইয়ে হয় তাহলে কি বাংলাদেশ কি Sheikh Hasina কি হাজার হাজার বছর বাঁচবেন?
আর উনি ছাড়া হয়, উনি তো দেশে কোনো রাজনৈতিক দল, নেতা কাকে উনি এই মাথা চাড়া দিয়ে উঠতে দেননি। ঠিক যেরকম শেখ মুজিবুর রহমান ৭৩ ইংরেজির ইলেকশনে সে দেয়নি, বুঝলেন ব্যাপার? যার পরিপ্রেক্ষিতে এখানে নেতা শূন্য তো তারাই করেছে, কিন্তু ১৭ কোটি মানুষের মধ্যে নেতা থাকবে না, এটা তো হয় না। আমি মনে করি এখনো শেখ হাসিনার চেয়ে উপযুক্ত প্রায় কয়েক হাজার জন নেতা বাহির করা যাবে দেশ পরিচালনা করার জন্য।
Talk show Bangla.
Sheikh Hasina চলে যাবে বা আরো প্রফেসর ইউনূসও চলে যাবে, কিন্তু এই দেশ থাকবে, এই জনগণ থাকবে, আমাদের ভৌগোলিক সীমানা যে এইটা থাকবে এবং এইটা কোনোদিনই চলে যাবে না।
Please subscribe now.
যার পরিপ্রেক্ষিতে আমরা দেশটাকে আমরা প্রাধান্য দেব, দেশের জনগণকে প্রাধান্য দেব, এইটাই হলো আমাদের চিন্তা করা উচিত।
না, তবে স্যার ধরেন এই হাসিনা পরবর্তী, হাসিনার পালিয়ে যাওয়ার পর যে এনার্কি তৈরি করার চেষ্টা হচ্ছে সব দিকে, আপনি দেখেন স্যার কারাগারগুলোর মধ্যে বিদ্রোহ করার চেষ্টা করা হয়েছে, পুলিশ তার কার্যক্রম গুটিয়ে নিয়েছে, সংখ্যালঘুদের উপর হামলা চলছে, এমন প্রোপাগান্ডায় তো ধরেন ইন্ডিয়ান সকল মিডিয়া ঝাঁপায় পড়ছে, ইভেন কি নরেন্দ্র মোদীও তার
আমি তো বলে দিচ্ছি উত্তর, এরা সবাই beneficiary,
beneficiary.
India beneficiary, police বাহিনী বেনিফিশিয়ারি, অ্যাডমিনিস্ট্রেশনে যারা ছিল তারা সবাই, এরা তো চেঞ্জ করা হয় নাই। আমি এখানে ছোট্ট একটা উদাহরণ দিই, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।
জি
আপনি সাবেক তত্ত্বাবধায়ক, আগের তত্ত্বাবধায়ক সরকার লতিফুর বিচারপতি, প্রধান বিচারপতি লতিফুর রহমানের আমলে উনি শপথ নেওয়ার পরে উনি বঙ্গভবনে থেকেই উনার কিন্তু অ্যাডভাইসার্স উনি নিয়োগ দেন নাই, প্রধান উপদেষ্টা হিসেবে উনি একা শপথ নিয়েছেন। নেওয়ার বঙ্গভবনে থেকেই কিন্তু যে প্রিন্সিপাল সেক্রেটারিকে উনি শেখ করেন এবং এই ভদ্রলোকের নাম বললো, উনি একজনকে
10 জন সচিবকে সাথে সাথে চেঞ্জ করেন।
10 জন সচিবকে চেঞ্জ করেন না, প্রিন্সিপাল সেক্রেটারি এবং ইয়ে করেন, এবং প্রিন্সিপাল সচিব হিসেবে ময়মনসিংহের এক ভদ্রলোক, তার নামটা এখন একটু আগে আসছিল, উনি নিয়োগ করেন। এটা নিয়ে অনেক সমালোচনা হলো, অনেক সমালোচনা হলো, কিন্তু উনি কোনো মতে ইয়ে হয় নাই। অনেকে বলল উনি যেটা ইয়ে করলেন এটা তো তাহলে তো উনাকে কেউ এই নামগুলা বলেছেন বা ইয়ে করেছে। উনি যেহেতু সমালোচনার ইয়ে হলেন, উনি বললেন যে আমি যেহেতু আমার নাম প্রস্তাবিত হয়েছিল আমি ফিল্ড ওয়ার্ক করেছিলাম, বুঝলেন না, ফিল্ড ওয়ার্ক করেছিলাম। কারণ আমরা তো জানি যে দেশ এখানে কোনো যে জায়গায় এই যে Sheikh Hasina যতদিন ক্ষমতায় ছিল শেখ হাসিনার সময় দলীয়করণের চরমন্ত পর্যায়ে গিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে এটা উনি করতে বাধ্য হয়েছে।
তবে স্যার আমি আপনাকে একটা অনুরোধ করব, সেটি হচ্ছে আপনি বেশ আগে আপনাকে ইন্টারভিউতে আমি পড়েছিলাম যে আপনার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ভালো সম্পর্ক আছে, আপনারা দীর্ঘ সময় একান্তে বৈঠকও করেছেন। তবে বাংলাদেশকে নিয়ে যে প্রোপাগান্ডা চলছে সেই জায়গাটায় আমি দেখলাম যে নরেন্দ্র মোদী তিনি তার টুইটে যেখানে অভিনন্দন জানিয়েছেন DrYunus কে, সেখানেও তিনি এই সংখ্যালঘুদের ব্যাপারটা উল্লেখ করেছেন এবং বহু ভাঙচুরের ঘটনা, বহু পুরান ঘটনাকে এখন আবার নতুন করে সাজানো হচ্ছে। তো আমার মনে হয় যে আপনার তরফ থেকে যদি একটা বার্তা যায় যেগুলা ফ্যাসিস্ট হাসিনার কীর্তিকলাপ, একটা এনার্কি তৈরি করার চেষ্টা, আমার মনে হয় যে এটা বাংলাদেশের জনগণের জন্য একটু স্বস্তিদায়ক হবে।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সব সময়।
প্রেসিডেন্টের মিলিটারি সেক্রেটারি ডাইরেক্টলি আমার মোবাইলে একটা টেলিফোন করলেন। আমি একটু স্টান্ড হয়ে গেলাম। নর্মালি প্রোটোকল অনুযায়ী আমার রেজিস্ট্রার জেনারেল, আমার প্রাইভেট সেক্রেটারি, আমার পিএ আছে, একজন প্রধান বিচারপতির অফিসে অনেকজন স্টাফ, ডাইরেক্টলি কেউ করেন না। আমাদের ওখানে ডাইরেক্টলি টেলিফোন করেন প্রেসিডেন্ট অথবা প্রাইম মিনিস্টার অথবা আইনমন্ত্রী যদি প্রয়োজন হয়, স্যার আমি একটু আসবো কিনা, এই রেড ফোনে, এছাড়া ইয়ে হয় না। তো বলল যে, বললেন স্যার এটা কেন মাননীয় মহামান্য রাষ্ট্রপতি আপনাকে একটু এক কাপ চা খাওয়ার জন্য সন্ধ্যার সময় আপনাকে ইয়ে করেছে, সালাম দিয়েছে। আমি আমার সেক্রেটারিকে ডাকলাম, বললাম যে তোমাকে কোনো কিছু বলা হয়েছে বঙ্গভবন থেকে? বলে স্যার আমাদেরকে তো কিছুই জানি না, আমরা কিছু জানি না, আমাকে এরকম, আমি যাবো কিনা, আমাকে তো ডাইরেক্টলি ইয়ে করলো। আমি I opted to go, আমি গেলাম। আমি যাওয়ার পরে সেখানে গিয়ে কিছু সময় অপেক্ষা করলাম, এরপরে আমাকে প্রেসিডেন্টের রুমে নেওয়া হলো।
টকশো বাংলা সঙ্গেই থাকুন।
প্রেসিডেন্টের রুমে গিয়ে দেখি প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, আইনমন্ত্রী এবং অ্যাটর্নি জেনারেল। আমি তাদেরকে দেখে আমি আমার বুঝার আর কোনো বাকি হলো না। আমার এই নিমন্ত্রণ বা আমাকে যে রিকোয়েস্ট করা হয়েছে এটা অন্য কোনো উদ্দেশ্য। আমি এমনি মেন্টালি খুব প্রেসারে ছিলাম, কারণ কাল পরের দিন আমি রায় দেব।